আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, Uttara development programme society U D P S এর প্রধান কার্যালয় ঢাকা। এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত চার আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখে। Uttara development programme society U D P S একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা, যার micro credit regulatory authority M R A সনদ নং দেওয়া রয়েছে। পল্লী কর্মসহ সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ ও ব্যাংকের অর্থায়নে পরিচালিত সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর বিভাগের আওতাধীন কর্ম এলাকাসমূহের নিম্নবর্ণিত পদে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগ করা হবে। কি কি পদে নিয়োগ করা হবে আমরা একটু দেখে নেই। সিনিয়র এলাকা ব্যবস্থাপক পদসংখ্যা দশ। এখানে শিক্ষানবিশকালে ঢাকা ও চট্টগ্রাম বিভাগ বেতন ভাতা প্রদান করা হবে উনচল্লিশ হাজার টাকা এবং উত্তরবঙ্গ পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী জ্বালানি খরচ পাবেন। মাসিক বেতন ও ভাতাতি শিক্ষানবিশকাল ছয় মাস শেষে মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ ও বেতন নির্ধারণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর সমমান, তবে বাণিজ্য বিভাগে শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত কোনো ক্ষুদ্র ঋণ দানকারী সংস্থার সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার জানা থাকতে হবে। এমএস ওয়ার্ড, এক্সেল ও সফটওয়্যার সম্পর্কে সম্যক ধারণা ও পরিচালনায় পারদর্শী হতে হবে। প্রার্থীদের মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দুই নম্বরে শাখা ব্যবস্থাপক তিরিশ জন। এখানে শিক্ষানবিশকালে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে বেতন প্রদান করা হবে পঁয়ত্রিশ হাজার এবং উত্তরবঙ্গে ত্রিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। এখানে শিক্ষানবিশকাল ছয় মাস শেষে পরবর্তীতে স্থায়ীকরণ এবং বেতন নির্ধারণ করা হবে। এখানেও কিন্তু ডান দিকে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা সেম পূর্বের নাই বলে দেওয়া রয়েছে। তিন নম্বর রয়েছে ট্রেনিং ম্যানেজার তিরিশ জন। এখানে শিক্ষানবিশকালে ঢাকা এবং চট্টগ্রাম জেলার বিভাগের জন্য সাতাশ হাজার টাকা এবং উত্তরবঙ্গের জন্য পঁচিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে এবং ছয় মাস শিক্ষানবিশকাল শেষে মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ হলে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে বেতন ত্রিশ হাজার টাকা এবং উত্তরবঙ্গের জন্য সাতাশ হাজার টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, তবে বাণিজ্য বিভাগে শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। ডান দিকে অভিজ্ঞতার কথা বলে দেওয়া রয়েছে। পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত কোনো ক্ষুদ্র ঋণে পরিচালনাকারী প্রতিষ্ঠানে শাখা ব্যবস্থাপক, হিসাবরক্ষক কাম সুপারভাইজার ও ফিল্ড অফিসার পদে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী শাখা ব্যবস্থাপক এখানে পঞ্চাশ জন নিয়োগ দেওয়া হবে। এখানে কিন্তু শিক্ষানবিশকালে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জন্য সাতাশ হাজার টাকা এবং উত্তরবঙ্গের জন্য পঁচিশ হাজার টাকা এবং ডান দিকে বলে দেওয়া রয়েছে ছয় মাস শিক্ষানবিশকাল শেষে মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ হলে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে বেতন ত্রিশ হাজার এবং উত্তরবঙ্গের জন্য সাতাশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। এবং এখানে যে কোনো বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য হবে। অভিজ্ঞতার কথা, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বাস্তব এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ চার নম্বর রয়েছে ফিল্ড অফিসার একশো পঞ্চাশ জন। শিক্ষানবিশকালে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জন্য বেতন বাইশ হাজার টাকা এবং উত্তরবঙ্গ এলাকার জন্য বিশ হাজার টাকা প্রদান করতে করা হবে। ছয় মাস শিক্ষানবিশকালে বেতন মূল্য বেতন মূল্যায়নের ভিত্তিতে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের বেতন হবে পঁচিশ হাজার এবং উত্তরবঙ্গের জন্য বাইশ হাজার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এবং শিক্ষানবিশকালের নিচে আরেকটি অপশন দেওয়া রয়েছে, বেতন বিশ হাজার বিশ হাজার টাকা এবং উত্তরবঙ্গের জন্য আঠারো হাজার টাকা প্রদান করা হবে। এখানে ছয় মাস শিক্ষানবিশকাল শেষে মূল্যায়নের ভিত্তিতে ঢাকা, চট্টগ্রাম বিভাগের বেতন হবে বাইশ হাজার টাকা এবং উত্তরবঙ্গের জন্য বিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা এখানে এইচএসসি অবলিক সমমান, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। ডান দিকে বলে দেওয়া রয়েছে এখানে অভিজ্ঞতা, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাঠ পর্যায়ে মোটরসাইকেল চালিয়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে। নিচের দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা অন্যান্য কিছু শর্তাবলী রয়েছে। প্রার্থীদের বরাবরের প্রধান নির্বাহী ইউডিপিএস প্রধান কার্যালয় পাঁচ বাই দশ Humayun road, block C, Mohammadpur, Dhaka বারোশো সাত উল্লেখ করে একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এক কপি ছবিসহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর উল্লেখপূর্বক শিক্ষাগত যোগ্যতার ও অভিজ্ঞতা সনদের এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাক অবলিক কুরিয়ার যোগে প্রেরণ করতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে নিজস্ব জেলার পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া হবে। এছাড়াও mobile bill, motorcycle bill, provident fund, বছরে দুইটি গ্র্যাচুইটি, বছরে দুইটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা এবং সংস্থার নিয়ম অনুযায়ী চিকিৎসা সুবিধাদি প্রদান করা হবে। চাকরিতে যোগদানের বয়স এক মাসের মোট বেতনের সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। সকল পদের শিক্ষানবিশকাল হবে ছয় মাস। নির্বাচনী পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে নিয়ে আসতে হবে।